আয়ুন তাড়াতাড়ি আয়ুন, আয়ুন একটু আড়ুন তাড়াতাড়ি।
আমি পারছি না আর, আমি কিবা যাই আমার আর পারতাছি না, আমি এনে বই একটু।
বোন একটু একটু বোন, আমি আমার পুতের বাড়া যাই।
কোনো যাইতাছে হু হু করে কেলা গিয়ে আইতাছে, এ পয়সা লাগিয়ে তো আইতাছে বঙ্গি ধরে দুদিন পরে পরে আয় পরে পয়সা লাগিয়ে আই যাই কল নেও এম পয়সাটা। বাইরে মেয়ে আছে পয়সা লোক পাইতাছি, লোক এবার কইছে জলদি লোক, তোমার মা আইতাছে কেলা গিয়ে আইতাছে হু হু করে উঠে আইতাছে রাস্তা দাঁড়িয়ে, লোক জলদি।
এই পয়সা ছাড়স না, কি শুরু হয়েছে?
বাবা রে সাহেব, তোর আমি সকাল থেকে ফোন মারতেছি, তুই ফোন ধরস না।
আর পয়সা দাও আমার ট্রেন।
তোর বাপ যাও এই অবস্থা,
কিসে
কি হয়েছে মরার অবস্থা তোর বাপ?
তুমি মরার অবস্থা মানে তুমি আমার ফোন মারতাতে,
ফোন আমি 10 বার ফোন মারছি, তোর রিসিভ করস না।
ফোন মারছে বলে ফোন রিসিভ করছো না?
তোমার মার ফোন লয়ে কি আমি বয়ে রইছি নাকি সকাল থেকে? আমার কি আর বাড়ি ঘরের মধ্যে কাম নাই? তোমার মার ফোন ধরে বয়ে থাকা লাগবো আমার?
বাবা তোর হাতুড়ি করে সময় নাই, তোর বাপ যা ওই অবস্থা চালাইছে বাবা, চালাইছে।
কি হয়েছে তুমি আমার কও না কইলে আমি কিভাবে বুঝবা?
খবরদার এক পয়সা দিবার কথা না যে তোমার মার টেন কই দিচ্ছি।
তোর বাবের যা ওই অবস্থা।
একটু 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 চুপ করো না। এমন একটা অবস্থা না যদি টিয়া বসে আমি না দিই একমাত্র সন্তান হইয়া কেটা দিব? ভাড়া হতে বেশি দিব।
চুপ করে তাও, তুমি সন্তান হয়েছে দেখে লাগে তাতে কিসে তার একটা সবকিছু আমরা দেলা লাগবো। আমার সংসার নাই, আমার দ্বিপুত নাই গা, আমার দ্বিপুত লই আমি চলবাম কি দা কায়েম করতে কিয়া? তুমি দুই দিন পরে পরে তোমার মার এটা কান্দা দেখে আরে নেকামি কান্দা দেখে তুমি একটা মন গললে তো তোমার মন এইবার গলায় পয়সা দেওয়া আমার টেন।
বাবা রে, তোর ভাইয়ের রাস্তা বয়ে থইছি, চালাইছে এই যে রাস্তা আমি আনতারি না, আইতারি না ইলা।
কই কই বয় থইছ?
কেন রাস্তা বয়ে থইছি? তোর বাপ না জানি কি করতেছে, কিরম নাহি আসিন যায় চালায়া। বউ তোমার আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই দে, তোমার ছাড়া আমার আর কি আছে কসে? তোমরা যদি না দেও তে আমার আর কেডা দিব বউ? দেও টেহা দিয়ে আমি গ্যারেজ কি একটা করে ভূতরে যা তাড়াতাড়ি, তোর বাপ বেশি যাও এই অবস্থা।
টেহাডি দেও আমারে।
চুপ কইতাছি, চুপ, খবরদার আমার সামনে আছে না এটা কান্দা কুড়ি করলে কাম হইতো না। পয়সা দে বাপের যদি তো পয়সাই দেয়া লাগে তে হিতিন আলিত খারো এগে রে তোমার বাপ আর তোমার মা গে ভিক্ষা করতারে না।
বৌমা যদি এই ভূত হয়ে যদি আপনার ভিক্ষা করে খান লাগে, আমারই যদি ভিক্ষা করে হারে যদি চিকিৎসা করার লাগে তোমার ওরের, তে আমার এই ভূত আর থেকে তো না থাকাই বেলা।
পুত কামাই হচ্ছে না, যেমন একটা ব্যাংক কামাই হেরে তো গেছে না।
আচ্ছা আমি কই শুনো, এমনি তো দেও না দেওই না, আর যে একটা দিন মানে মানুষটা একমাত্র মৃত্যুর লগে ফাঞ্জা লড়তাছে, রাস্তা বলে বয়ে থইছে যে বসিটি দেও আমি দিয়ে দিই চিকিৎসা করুক। দেখ আমি যাইতাম না, কোনো কথা আছে?
টেহা তো দিতামই না, তুমি আছো না খালি আজ বাইর থেকে বাইরেও দেখো না, দেউরির মুখটা খালি পারে পার পাইবা নি কে যা। পয়সা দিয়ে তো আছে ঘর, আর তো আর কিছু নাই। আজকে রাত করে আমার বাপ মা আইবো, এই পয়সা দিতে গিয়ে আরে মাছ মাংস যত আছে বাজারের মধ্যে বালা বালা বস্তু সব কিছু জ্ঞান আনবা, না এটা তোমার খবর আছে আজ কই দিচ্ছি।
বৌমা তোমার বাপ মা লয় রে তুমি ফুর্তি করো, আর আমার জামাই যদি আল্লাহ নেগা তে নেগো, আর যদি থয়ে যা আল্লাহ থয়ে যাইব না। বাবার এতে আমি যাইগা, না জানি কি করতাছে।
টেহা দে, টেহা দে। আজকে হেনি করে দিছস না, তখন আমার খারাপ রূপ দেখতে হবে। তোর বাপ মা এলে মাছ মাংস নিয়ে খাওয়াতাম, তোর বাপ মা এলে খালি আমার গেটের ভিতরে ঢুকে কিবা, এটা আমার দেখবার আছে।
আমার দেখবার আছে তুমি কিবা কি করো, আমিও দেখতে দিম তোমার। যাও।